হ্যালো বন্ধুরা, ভাবুন ফুটবল বিশ্বকাপের ফাইনালে আপনার প্রিয় ফুটবল দল উঠেছে, তাই আপনি ফাইনাল ম্যাচের আগের দিন রাতে খুব উৎসাহ নিয়ে ঘুমালেন। পরের দিন প্রিয় দলকে সাপোর্ট করবেন, গলা ফাটাবেন, ফেসবুকে লাইভে এসে নাচানাচি করবেন, আরও অনেক কিছু। কিন্তু সকালে উঠে পেপার, টিভি, সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলেন ফাইনাল ম্যাচে আপনার প্রিয় দলই উঠেছে, খেলাটাও ফুটবল, কিন্তু সেখানে লেখা রয়েছে খেলাটার নাম ক্রিকেট। আপনি নিমেষেই আকাশ থেকে মাটিতে পড়বেন, পড়েই ভাববেন হয়তো সব জায়গায় ভুল লেখা আছে। আপনি সবাইকে দৌড়ে এই মিস্টেকটা দেখাতে যাবেন। ফুটবল খেলাকে বলা হচ্ছে ক্রিকেট, কিন্তু সবাই যদি বলে আপনিই ভুল, তবে কি হবে আপনার? আর যদি এটা আপনার সাথে হয় তাহলে বুঝে নেবেন এটা the Mandela effect. আমি যে ঘটনাটির কথা আলোচনা করলাম তা পুরোটাই কাল্পনিক, কিন্তু এমন ঘটনা ঘটলে আমাদের নিজেদের অস্তিত্বই নিজেদের কাছে প্রশ্নের মুখে পড়ে যাবে। কিন্তু কখনো আপনার কি এমন কোনো অনুভূতি হয়েছে যেখানে আপনার স্মৃতিতে থাকা যে কোনো কিছু হঠাৎই পাল্টে গিয়েছে? মানে যাকে সহজ কথায় স্মৃতিভ্রম বা মতিভ্রম বলা হয়ে থাকে। যদি এই স্মৃতিভ্রম আপনার সাথেই হয় তো হয়তো আপনার স্মৃতি কোনো ভুল করছে, কিন্তু যদি ওই একই ভুল স্মৃতি পৃথিবীর নানান স্থানে নানান রঙের নানান ভাষার মানুষের সাথে একটা নির্দিষ্ট সময়ই ঘটে, তবে সেটাকেই বলা হয় Mandela Effect. যেমন ধরুন আপনার পার্শ্ববর্তী সবাই পেনকে হঠাৎই বলছে পেনি, আপনি ভাবছেন এটা ভুল, কিন্তু আপনার বাড়ির সবাই বলছে বস্তুটি আসলেই পেনি। তখন আপনি ভাববেন আপনি পাগল হয়ে গিয়েছেন। কিন্তু যদি আপনি দেখেন আপনার মতো লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গিয়েছে, দাবি করছে যে ওটা পেনি নয়, ওটা পেন, তখন আপনার কনফিডেন্স হবে এবং এটা বুঝতে পারবেন যে কিছু তো অদ্ভুত ঘটছে। ঠিক এমনটাই ঘটেছে নেলসন ম্যান্ডেলার মৃত্যুর ঘটনা নিয়ে। নেলসন ম্যান্ডেলা একজন যুগান্তকারী পলিটিশিয়ান ছিলেন, যিনি 1918 সালে 18ই জুলাই জন্মগ্রহণ করেন, যাকে অহিংসাবাদী আন্দোলনের মূল মুখ বলা হয়। আফ্রিকার স্বাধীনতার মূল হিরোই হলেন নেলসন ম্যান্ডেলা। আমি জানি আপনারা সকলেই নামটা শুনেই তাকে চিনেছেন, বাট এত কথা বলার কারণ এমন মানুষের মৃত্যুর মতিভ্রম কি করে কোটি কোটি মানুষের একসাথেই হলো। অহিংসাবাদী আন্দোলনের কারণে 5ই আগস্ট 1952 সালে তাকে জেলবন্দি করা হয় এবং 27 বছর তাকে কারাগারেই রাখা হয়। অনেকেই দাদু দিদা বা বয়োজ্যেষ্ঠর থেকে শুনে থাকবেন যে নেলসন ম্যান্ডেলা জেলে থাকা অবস্থাতেই 1980 সালে মারা যান। কিন্তু এই পৃথিবীর সত্যটা হলো নেলসন ম্যান্ডেলা জেল থেকে বেরিয়ে ফার্স্ট আফ্রিকার প্রেসিডেন্ট হন এবং 5ই ডিসেম্বর 2013 সালে তিনি মারা যান। আর এখানেই প্রশ্ন তৈরি হয়, লক্ষ লক্ষ মানুষ, যার ভেতরে হয়তো আপনিও রয়েছেন, তারা কেন 1980 সালে নেলসন ম্যান্ডেলার মৃত্যুদিন জানতেন? তার থেকেও বড় প্রশ্ন, হঠাৎই একই সময় মানুষ এটা কেন রিয়েলাইজ করলো যে তাদের স্মৃতি অন্য কথা বলছে?
অনেকেরই দাবি 1980 সালে তারা নেলসন ম্যান্ডেলার ফিউনারেল করেছিল, নীরবতা পালন করেছিল নেলসন ম্যান্ডেলার মৃত্যুর জন্য, কিন্তু তারপরেও তিনি প্রেসিডেন্ট হন। তখন কেন কেউ এই মতিভ্রমের কথা ব্যক্ত করল না? মোটামুটি সবাই তাদের এই স্মৃতিকথা 2013 সালে মৃত্যুর খবর পাওয়ার পরই ব্যক্ত করে। আজকের সমাজ নেলসন ম্যান্ডেলাকে যতটা না চেনে তার থেকে কোকাকোলাকে বেশি চেনে। তো আপনার কাছে প্রশ্ন করছি, এখানে থাকা কোকাকোলার তিনটে লোগোর মধ্যে কোনটি ঠিক বা কোনটিকে আপনি এত বছর দেখে এসেছেন? প্রথমেরটা যেখানে কোকা তারপরে বাঁকানো লাইন এবং কোলা লেখাটি রয়েছে, নাকি সেকেন্ডটা যেখানে মাঝখানে লম্বা একটি লাইন রয়েছে, নাকি শেষেরটা যেখানে উপরে মাঝ বরাবর ছোট্ট একটি ড্যাশ রয়েছে? আমি এটা বলতে পারি যে ম্যাক্সিমাম বলবে প্রথমেরটাই ঠিক, কিন্তু সত্যিটা হলো শেষেরটা, মানে 3 নম্বরেরটা। কোকাকোলা জন্ম থেকে আজ অবধি কোনোদিনও বাঁকানো লাইন ব্যবহারই করেনি। চাইলে আপনি সব জায়গায় চেক করে নিতে পারেন। কোকাকোলায় ছোট্ট একটি উপরে মাঝ বরাবর ড্যাশই ছিল। তো কোশ্চেন হচ্ছে যে যারা এখন ভাবছেন যে আমরা প্রথমেরটাতেই শিওর, তাদের সব মেমোরি কি ভুল, নাকি এটা অন্য কিছু? এই অন্য কিছুর অনুমান কনস্পিরেসি থিওরির কাছে রয়েছে, যেগুলি জানার আগে জেনে নেওয়া যাক আরও কিছু Mandela Effect সম্পর্কে। আমরা সবাই পোকেমনের কার্টুন দেখেছি, তো বলুন তো এখানে কোনটি পিকাচু? 90%ই বলবে লেজে যার কালো মার্ক রয়েছে সেটিই আসল পিকাচু, বাট সঠিকটি হলো না। আজ অব্দি দেখানো পোকেমনের যে কোনো পর্বে পিকাচুর লেজে কোনো কালো মার্কই ছিল না, আর আপনি এটাও চেক করে নিতে পারেন। I think আপনারা অনেকেই ম্যান্ডেলা এফেক্টের কনসেপ্টটা বুঝেছেন, আসলে ব্যাপারটা কি। সো এমনই একটি ঘটনা রয়েছে 1979 সালে রিলিজ হওয়া জেমস বন্ডের মুনর্যাঙ্কার মুভিতে, যে মুভির একটি ছোট্ট অংশ আজও চর্চিত। মুভিতে একজন ভিলেন ছিল যার নাম যশ, এবং তার একজন প্রেমিকাও ছিল যার নাম ছিল জলি। তারা দুজনই ভিলেন হলেও যদি আপনি কখনো মুভিটা দেখেন তাহলে তাদের মধ্যে প্রেম আপনার দৃষ্টি আলাদাভাবেই আকর্ষণ করবে। মুভিটিতে তার এই দাঁতের প্রশংসা জলি করেছিল একটি সিনে, যেখানে মুভিটি যারা থিয়েটারে দেখেছে তাদের অনেকেরই দাবি প্রশংসা করার সময় জলি হেসেছিল এবং জলির দাঁতে ছিল ব্রেসেস, কিন্তু রিয়ালিটিতে মুভিতে জলির দাঁত ব্রেসলেস ছিল। অনেকের দাবি এটাই প্রমাণ করে কি করে ইতিহাসও পরিবর্তন করা হচ্ছে। আমি একটু রিসার্চ করে পাই এই বিষয়টিতে মুভি ডাইরেক্টর থেকে শুরু করে অ্যাক্টাররা সবাই বলেছে জলি কোনো ব্রেসেস পরেইনি। বাট এই মুভির পর যশ ও জলির একটি বিজ্ঞাপনও রয়েছে যেখানে জলির দাঁতে ব্রেসেস ছিল। বাট মুভিটি রিলিজের দিনই একটি পত্রিকায় মুভিটির রিভিউ লেখা হয়, যেখানে জলির সম্বন্ধে লেখা ছিল a short blonde girl with pigtail glasses and braces, মানে জলির ছিল চুলের বিনুনি, চোখে চশমা এবং দাঁতে ব্রেসেস। কিন্তু আরেকটি ইউএস আর্টিকেলে বলছে it would be a relationship made in heaven if only she wore braces, অর্থাৎ এটি একটি স্বর্গের তৈরি সম্পর্ক হতো যদি জলি দাঁতে ব্রেসেস পরত। দুটি আর্টিকেলই মুভি প্রকাশের দিনই লেখা হয়েছে, তেমনই যেমন কিটক্যাট, আমরা সবাই চিনি এই চকলেটটিকে, যেখানে এই ছবিটিকে দেখে কেউ কেউ বলবে আমরা কিটক্যাটের লোগোতে ড্যাশ দেখেছি, কেউ কেউ বলবে না আমি দেখিনি। বাট রিয়ালিটি হলো কিটক্যাটের জন্ম থেকেই ড্যাশ ছিলই না। ব্যক্তিগত আমার নিজের স্মৃতিতে আমি শিওর যে আমি ড্যাশ দেখেছিলাম। তবে কি এগুলো আমাদের শুধুই মতিভ্রম? যেমন ধরুন ফোর্ড কোম্পানির কথা, সবাই এই গাড়ি নির্মাণের কোম্পানিকে চেনে, অনেকে বিজ্ঞাপনে তাদের লোগোও দেখেছে। এবার প্রশ্ন হলো, আপনি কোন লোগোটিকে চেনেন, যার এফ স্ট্রেট রয়েছে নাকি এই এফটিকে যার মধ্যে গোল্লা রয়েছে? অনেকেই বলবে গোল্লা তো আমি দেখেইনি, আর অনেকে বলবে গোল্লা আমি দেখেছি। বাট এখন যদি রিসার্চ করেন তবে সব ছবিগুলোতেই দেখবেন যে গোল্লা রয়েছে। কিন্তু এই ছবিটি অনেক বেশি ম্যান্ডেলা এফেক্টকে প্রমাণ করে, যেখানে কোম্পানির বিল্ডিংয়ে ফোর্ড লেখাতে এফের কোনো গোল্লা নেই, বাট অন্য অংশে দেখা যাচ্ছে এফে গোল্লা আছে। তাহলে এই অংশে পেন্টার কি একই মতিভ্রমে ভুগছিল যা লক্ষ লক্ষ মানুষ ভুগছে? এমনকি কোম্পানির মালিক হেনরি ফোর্ডের সিগনেচারেও কোনো গোল্লা ছিল না। সো এগুলো কি শুধুই মতিভ্রম? কি বলছে বিজ্ঞান এই ব্যাপারে, কি বলছে কনস্পিরেসি থিওরি, জেনে নেওয়া যাক। তাদের কথার মধ্যে প্রধানত তিনটে পয়েন্টই উল্লেখযোগ্য। তার আগে আরেকটা কথা বলতে চাই, হয়তো আপনাদের অনেক সময় এটা ফিল হয় যে আপনি হঠাৎই ফিউচার দেখে ফেলেছেন, মানে 1 মিনিট বা 1 সেকেন্ড আগে যা ঘটবে তা আপনি আগেই জেনে গিয়েছেন। যারা আমার এই একটা সেন্টেন্সেই বুঝে গিয়েছেন যে আমি কি বলতে চাইছি, তাদের সাথে এটা ঘটেই ঘটে, আমার সাথেও ঘটে। যাই হোক, এটা ম্যান্ডেলা এফেক্টই মনে করে বিশেষজ্ঞরা, কিন্তু ম্যান্ডেলা এফেক্টের মূল কনসেপ্ট হলো প্যারালাল ইউনিভার্স। এটা বোঝানো জটিল, বাট আসল কথা হলো কল্পবিজ্ঞানের মতে আমাদের মতো পৃথিবী সেম টু সেম আছে এই জগতে, যেখানে রয়েছে আমাদের মতো মানুষ। কিছু কিছু ঘটনা দুই পৃথিবীতে কিছুটা ডিফারেন্ট ঘটে। সো আমাদের মতো সেম টু সেম মানুষটির চিন্তা প্যারালাল ইউনিভার্স থেকে মাঝে মধ্যে রিফ্লেক্ট করে, যা এই পৃথিবীতে পৌঁছায়। যদিও বা এই থিওরির কোনো প্রমাণ নেই, বলা যেতে পারে এটা পুরোই কাল্পনিক। তবে ভিডিওতে দেখানো কোকাকোলা, পিকাচু, কিটক্যাট সবই কি আমাদের কল্পনা এবং সম্পূর্ণ মতিভ্রম? যে মতিভ্রম একসাথে লক্ষ লক্ষ মানুষেরই হচ্ছে, যারা পরস্পরকে কখনো জানেনই না। এই বিষয়ে অনেকে মনে করেন কেউ কেউ অলরেডি টাইম মেশিন ইউজ করছে এবং কিছু পরিবর্তন পাস্টে গিয়ে করছে, কিন্তু মেন্ডেল এফেক্টের কোনো মনের মতো উত্তর আজও আমি খুঁজে পাইনি। কমেন্ট করে জানান ভিডিওতে দেখানো কোন কোন জিনিস আপনার মতে পাল্টে গিয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।